ঈদের ঘোরাঘুরির লাস্ট ব্লগ গাইস, টেনশন করেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদ চলে গেল কিন্তু নুহাদের সাথে ঘোরাঘুরি করা হলো না, তাই চলে গিয়েছিলাম নুহাদেরকে নিয়ে একটু পাটুলি ঘাটে, আর হচ্ছে আচানপুর যাব, সেই জন্য হচ্ছে পাটুলি ঘাটের আগে একটু ঘোরাফেরা করে নিলাম আর কি। নুহার তাসিন যতবারই আসে অতবারই এই জায়গাটাতে উঠে। এই মানে আখিল তো এটা দেখলে ভয় পায়, আর ওরে আমি দেইও না, কারণ যদি একটু পড়ে যায় তাহলে অনেক ব্যথা পাবে। নুহা যেহেতু তাসিনকে নিয়ে উঠতে পারে, তো তাসিন আর সমস্যা নাই, টেনশন নাই, দুইজন উঠে। নুহারে আমি চালাইতেছিলাম যে বুড়া বিটি উঠছে। আমি ঘোরাফেরা করতে পছন্দ করি ঠিক আছে, কিন্তু ঈদের দিন যে বের হয়েছিলাম এরপরে আর একদিনও বের হতে পারিনি, কারণ হচ্ছে আমার মানে ঈদের পরে কাস্টমারের চাপটা আরও বেশি বেড়ে গেছে, যে জন্য হচ্ছে বের হতে পারিনি। তো শুক্রবারে বউ সাজানোর পর বিকালবেলা বের হয়েছিলাম আর কি। তো আমরা আগে একটা নৌকা নিলাম, নৌকা নিয়ে হচ্ছে আমরা আচানপুর চলে যাচ্ছি। সবাইকে দেখে আচানপুরের চরে গিয়ে ছবি তুলে ভিডিও করে এবং পিকনিক করে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল আচানপুর চরে যাওয়ার। পরে ওই দিন সবুজ ভাই বললো যে আচ্ছা তোমাকে আমি কালকে নিয়ে যাচ্ছি। তো হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম। আর এই দিনের আবহাওয়াটা জানি কেমন ছিল, না রোদ উঠছে না বাতাস লাগলো, কিন্তু তারপরেও ভালো লাগছে। আর নুহা তো এইদিকে এখানে এসে অনেক টিকটক ভিডিও এগুলো বানাইছে, আমিও আমরা হচ্ছে ভিডিও শ্যুট নিছি অনেক। আমার মনে হয় বাতাস থাকলে আরও বেশি ভালো লাগতো। আর আমার ছেলে এদিকে শুধু দৌড়াদৌড়ি করছে, কতবার যে পড়ে গেছে যা বলার মতো না। আসার সময় মানে সারা অনেকবার পড়ছে, ব্যথা পাইছে না, কিন্তু যখন চলে আসবো এই সময় হচ্ছে পড়ে গিয়ে পায়ের এদিক দিয়ে অনেকটুকু ছিলে গেছিলো। সবচেয়ে বেশি এনজয় করছে তাসিন আর আখিল। ওরা হচ্ছে খোলা মাঠ পেয়ে গেছে, ওরা মামা ভাগিনা ইচ্ছা মতো খেলাধুলা করছে। আর আমরাও নিরিবিলি জায়গা পেয়ে অনেক অনেক ভিডিও ছবি তুলছি। এই সিঁড়িটার মধ্যে আমার ছেলে পড়ে গিয়ে ব্যথাটা পাইছে, একদম পরের দিন মানে ঘুমানোর পরে দেখে একদম লাল হয়ে গেছে। কিন্তু খুব মানে খেলাধুলা করার পর অনেক ক্লান্ত হয়ে গেছে, ও চলতে পারতেছিল না, তারপরও কোলে ওঠে না, ও নিজে নিজে হাঁটতেছিল। আসলে বাড়ি থেকে বের হতাম না, শুধুমাত্র পানিপুরি খাওয়ার জন্য বের হয়েছিলাম ওই দিন। মানে আগে নিয়ত ছিল যে আগে ঘোরাফেরা করব, তারপর হচ্ছে বিকালবেলা মানে সন্ধ্যাবেলা হচ্ছে পানিপুরি খেতে যাব। তো এই মানে ঘোরাফেরা করার শেষ করে হচ্ছে আমরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পর হচ্ছে নৌকা দিয়ে ওই পার যাই, যাওয়ার পর হচ্ছে ফুড প্লেজে চলে যায় ডাইরেক্ট। অনেক দিন অনেক দিন ধরে হচ্ছে ফুড প্লেজের পানিপুরি খাওয়া হয় না, মানে একটা মাস চলে গেছে রোজার, রোজার মধ্যে রেস্টুরেন্টে যেতে পারছি না। একদিন মনে হয় বাসায় অর্ডার করেছিলাম, কিন্তু রোজার শুরুতেই ছিল এটা। তো যেই কথা সেই কাছে মানে ঘোরাফেরা করার পর হচ্ছে রেস্টুরেন্টে চলে যাই ফুড প্লেজে। আমরা গিয়ে হচ্ছে পানিপুরি অর্ডার করি এবং আমি একটা চটপটি অর্ডার করেছিলাম, আর ছেলেরা চাউমিন পাস্তা এগুলো অর্ডার করেছিল। ফুড প্লেজের পানিপুরি খাইলে একদম মনটা শান্তি হয়ে যায়, আর অন্য কিছু খাওয়ার ইচ্ছেই করে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই হচ্ছে পেজটাকে ফলো দিয়ে যাবেন। অনেকেই ভিডিও দেখেন পেজটাকে এখন পর্যন্ত ফলো করেননি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।